মামা, আমি আপনার লেগে শার্ট আনছি, কোন কালারটা নেবেন?
না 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 মামা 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 না না না, আমার শার্ট অনেক,
আমি তো আনছি, আপনি কোন কালারটা পছন্দ করেন? এটা এটা তো আমি চয়েস করে কিনে আনছি। আচ্ছা, এখন কোন কালারটা পছন্দ করেন? অনেক দামি কাপড়, এটা ইউকেতে কিনা।
আমার ওই শার্ট ভর্তি, বুঝছো
তারপরও নতুন একটা ভরে দেবেন,
বুঝছো
নতুন একটা ভরে দেবেন। এই কালারটা চয়েস করেন।
এটা মামা দিও না, বুঝছো? এটা
আচ্ছা,
আনার খালি কি হয়, রক্ত আছে না, হার্টের জন্য খুব ভালো বড়।
একটু বড়। হুম, বড় না, হুম, ঠিক আছে।
খুব সুন্দর লাগতেছে।
এটা গন্ধ কিন্তু মামা
তাহলে গাছটা কি করবে? আজকে তো আর হইলো না।
মামা আসবো তো মামা, কাজ আছে একটু, বুঝছো মামা, কাজটা না অবশ্যই থাকবো, আমি আসবো আমি মামা মামা তাহলে জায়গা, হ্যাঁ মামা, তোমার তুমি বলছো না, তোমার আমি পরে বলে।
কি সুন্দর সিস্টেম।
হুম, গাছ থেকে বড়ই পাড়ার মজাই অন্যরকম।
দেখি বড়িগুলো কিন্তু খাইতে অনেক মজা। মামানিও বড়ি পারতেছে।
হুম, আমার মানে দেখে আমি শান্তি। পারুম কি?
ভাবি বড়ই দিয়ে দিছে গাছ থেকে এতগুলো। এখন এগুলো আমরা নিয়ে যাচ্ছি, ভর্তা করে খেতে পারবো।
আর এদিকে নতুন বেড সেট আপ করতেছে মামা আমাদের মেহমানদের জন্য।
কার জন্য করতেছে? একমাত্র হেলাল মামার জন্য।
হ্যাঁ, এখানে থাকবে এখন থেকে।
আমার যা বুঝো না। যাই হোক,
তো নাজু নানা আসছে, তারপরে এসে হেলান নানা সবাই আসতেছে। তো মেহমানরা সবাই আহ নানু বাড়িতে আস্তে আস্তে চলে আসতেছে। আর মামা এখন সুন্দর একটা বিছানা ওনাদের জন্য রেডি করে দিচ্ছে। তো কেমন লাগতেছে আপনার অনুভূতি এখানে এসে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক দুঃখ দুর্দশা আমার দুনিয়া দূর হয়েছে। মানে একটা কথা আছে যে আসলে আপনত্ব নারীর টান, নারীর টান মানে রক্তের টান, এই লোকদের সাথে আচরণ করলে বহুত ভালো থাকে।
নামাই নামাই
মানে আসল মানুষ বেঁচে পৃথিবীতে বেঁচে আছে নারীর টানের কারণে।
সঠিক। তো সুন্দর একটা রুম ওনাদের জন্য মামা মানে দুই দিন ধরে একদম ক্লিন করে খুব সুন্দরভাবে এটাকে রেডি করছে। আসলে মেহমানরা আসলে বাড়িগুলা বাড়ি ঘর এমনিতে অনেক বেশি মানে আনন্দ পরিপূর্ণ থাকে। তো আমরা অনেক বেশি মজা করব, আপনাদের সাথে শেয়ার করব সময়গুলো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর গ্রাম গ্রামের মামারা আন্টিরা আসলে একদম নানু বাড়িটা একদম পরিপূর্ণ হয়ে যায়, সব বাচ্চারাও খুবই আনন্দ করে।
হ্যাঁ, আরে প্রেম নিয়ে তোমার ভাই কি হয়েছে?
থাকতে হবে। কই যাও? দোকানটা না করে তো
হ্যাঁ, টাইম হয়েছে, টাইম হয়েছে, আমার টাইম হয়েছে। আমি যারা তাড়াতাড়ি যাই আমি।